আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার পায়ের কয়েক ফুট নিচেই হয়তো ঘুমিয়ে আছে এমন এক সভ্যতা যা রোম বা এথেন্সের চেয়েও বেশি শক্তিশালী ছিল? আমরা ভাবি ইতিহাস মানেই বইয়ের পাতা, কিন্তু ইতিহাস যখন তার নিজের অস্তিত্ব জানান দেয়, তখন বিজ্ঞানও হার মেনে যায়। বাংলাদেশের বগুড়া জেলায় এমন এক জায়গা আছে যেখানে আজও মাটির নিচে কান পাতলে শোনা যায় অদ্ভুত সব আওয়াজ। প্রত্নতাত্ত্বিকরা বলেন, এই শহর ধ্বংস হয়নি, একে জ্যান্ত কবর দেওয়া হয়েছে। কেন এখানকার আকাশে ড্রোন ওড়ালে কন্ট্রোল হারিয়ে যায়? কেন রাতে এখানে একাকী থাকলে মনে হয় কেউ আপনার উপর নজর রাখছে? আজ সিক্রেট হিস্ট্রির এই এপিসোডে আমরা শুধু ইতিহাস খুঁজব না, আমরা নামব সেই অন্ধকার অতলে যেখানে ২৫০০ বছর ধরে লুকিয়ে আছে পুন্ড্রনগর বা মহাস্থানগড়। সাবধান, এই ভিডিওটি দেখার পর ইতিহাসকে আর আগের মতো মনে হবে না। সময়টা ২৫০০ বছর আগের, যীশুখ্রিস্টের জন্মের ৪-৫ শতাব্দী আগে, যখন ইউরোপের অনেক অঞ্চল অন্ধকারে নিমজ্জিত ছিল, তখন বাংলাদেশের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল এক মেগাসিটি, পুন্ড্রনগর। এটি কোনো সাধারণ জনপদ ছিল না, এটি ছিল পুরো দক্ষিণ এশিয়ার পাওয়ার হাউস। ভাবুন তো, আজকে নিউ ইয়র্ক বা লন্ডনের মতো ব্যস্ত এক শহর, কিন্তু তা ২৫০০ বছর আগে। এখানকার সম্রাটরা এখান থেকেই নিয়ন্ত্রণ করতেন বিশাল এক সাম্রাজ্য। মৌর্য, গুপ্ত, পাল, সেন, বড় বড় রাজবংশ এই মাটির ওপর দিয়ে হেঁটে গেছে। ১৯৩১ সালে এখানে পাওয়া যায় একটি ব্রাহ্মী শিলালিপি, যা প্রমাণ করে এই শহর তখনও কতটা সমৃদ্ধ ছিল। তারা ব্যবহার করত নিজস্ব মুদ্রা, ছিল লিখিত ভাষা, অথচ আজ সবটাই মাটির নিচে। কিন্তু পুন্ড্রনগর শুধু বসবাসের জায়গা ছিল না, এটি ছিল একটি মিলিটারি মাস্টারপিস। শহরের চারপাশ ঘিরে ছিল বিশাল উঁচু প্রাচীর, যা আজও মহাস্থানগড়ে গেলে দেখা যায়। কিন্তু আপনি যা জানেন না তা হল এই প্রাচীর ছিল একটি মরণ ফাঁদ। দেওয়ালের গায়ে লুকানো থাকত ছোট ছোট ওয়াচ হোল। সেখান থেকে প্রহরীরা শহরের প্রতিটি মানুষের উপর নজর রাখত। শহরের প্রবেশদ্বারগুলো এমন কৌশলে বানানো ছিল যে শত্রু যদি একবার ঢুকেও পড়ে, সে বের হতে পারবে না। তাকে ঘিরে ফেলা হবে একটি চক্রব্যূহে। একটু গভীরভাবে ভাবুন, ২৫০০ বছর আগে সিসিটিভি ক্যামেরা ছিল না, কিন্তু নজরদারির এই নিখুঁত ব্যবস্থা, এটা কি শুধুই নিরাপত্তা, নাকি এর পেছনে ছিল শাসকদের এক ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক খেলা? তারা কি কিছু লুকাতে চেয়েছিল? শহরের ভেতরে ঢুকলে আপনার চোখ কপালে উঠবে। রাস্তাগুলো ছিল জ্যামিতিক মাপে সোজা। আজকের আধুনিক ঢাকা বা চট্টগ্রামের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নিয়েও আমরা চিন্তিত থাকি, অথচ পুন্ড্রনগরে ২৫০০ বছর আগে ছিল আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম। প্রতিটি বাড়ি ছিল দুর্গের মতো। ধনীরা থাকত দোতলা তিনতলা বাড়িতে, ছাদের উপর বাগান, নিজস্ব কুয়া আর রান্নার আলাদা জায়গা। করতোয়া নদী ছিল তাদের লাইফলাইন। এই নদী দিয়েই আসত রেশম, মসলিন আর দামি পাথর। কিন্তু প্রশ্ন হল, এত নিখুঁত, এত শক্তিশালী একটা শহর হঠাৎ করে মাটির নিচে থেমে গেল কিভাবে?
কোনো যুদ্ধ নয়, কোনো মহামারী নয়। বিশেষজ্ঞরা বলেন, কোনো এক বিশাল প্রাকৃতিক দুর্যোগে বা ভূমিকম্পে পুরো শহরটি মাটির নিচে ধেবে যায়, যেন প্রকৃতি নিজেই সিদ্ধান্ত নিয়েছিল এই শহরের অহংকারকে মাটিয়ে মিশিয়ে দেওয়ার। তবে মহাস্থানগড়ের পাথরগুলো শুধু ক্ষমতার কথা বলে না, তারা বহন করছে ১,০০০ বছরের কান্না। আপনি কি জানেন বেহুলার বাসর ঘর বা গোকুল মেড়ের আসল রহস্য? লোককথা বলে এখানেই চাঁদ সদাগরের অহংকার চূর্ণ হয়েছিল দেবী মনসার কাছে। লোহার বাসর ঘর, ছিদ্রহীন, বাতাস ঢোকার উপায় নেই, কিন্তু সেখানেই ঢুকেছিল মৃত্যুদূত কালনাগিনী। লক্ষিন্দরের নিথর দেহ আর বেহুলার হাহাকার এই মাটির কণায় কণায় মিশে আছে। যখন একজন নারী তার মৃত স্বামীকে নিয়ে ভেলায় ভেসে যায় উত্তাল নদীতে, তখন সেটা শুধু গল্প থাকে না, সেটা হয়ে যায় এক বিদ্রোহ। আজও গ্রামের বয়স্ক মানুষরা বিশ্বাস করেন, অমাবস্যার রাতে গোকুলমেড়ের পাশ দিয়ে গেলে বাতাসের শব্দে মনে হয় কেউ ফুঁপিয়ে কাঁদছে। এটা কি শুধুই বাতাসের শব্দ, নাকি বেহুলার সেই অতৃপ্ত আত্মা আজও বিচার চায়? ইতিহাসের চাকা ঘুরল, পুন্ড্রনগরের পতন হল, শুরু হল নতুন অধ্যায়। বলা হয় এই স্থানটি এক স্পিরিচুয়াল ভোর্টেক্স বা আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। কেন জানেন? এখানেই এসেছিলেন হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রাহেমাহুল্লাহ। যখন তিনি আসেন, তখন পুন্ড্রনগরের রাজা পরশুরামের সাথে তার এক মহাকাব্যিক লড়াই হয়। কিংবদন্তি বলে শাহ সুলতান বলখী করতোয়া নদী পার হয়েছিলেন এক বিশাল মাছের পিঠে চড়ে। এটা কি শুধুই অলৌকিকতা, নাকি এর পেছনে আছে কোনো অজানা সায়েন্স বা মেটাফোর? বৌদ্ধ বিহার, হিন্দু মন্দির আর মুসলিম সুফির মাজার, একই জায়গায় তিনটি ভিন্ন ধর্মের এমন সহাবস্থান পৃথিবীতে বিরল, যেন কোনো এক অদৃশ্য শক্তি সবাইকে চুম্বকের মতো এই এক বিন্দুতে টেনে এনেছে। মনে আছে, ভিডিও শুরুতে বলেছিলাম ড্রোন সিগন্যাল হারানোর কথা? এটা কোনো গল্প নয়। অনেক কন্টেন্ট ক্রিয়েটার এবং গবেষক অভিযোগ করেছেন, মহাস্থানগড়ের নির্দিষ্ট কিছু স্পটে ইলেকট্রনিক ডিভাইস অদ্ভুত আচরণ করে, কম্পাস কাজ করে না, ড্রোনের কানেকশন লস্ট হয়। বিজ্ঞানী বা জিওলজিস্টরা হয়তো বলবে এখানে ম্যাগনেটিক ফিল্ডের কোনো ব্যাপার আছে, কিন্তু স্থানীয়রা বলে অন্য কথা। তারা বলে মাটির নিচে চাপা পড়া সেই শহরের অতৃপ্ত আত্মারা আজও তাদের সীমানা পাহারা দেয়। তারা চায় না তাদের গোপন দুনিয়ায় আধুনিক যন্ত্রপাতির চোখ পড়ুক। আপনি কি বিশ্বাস করেন, নাকি মনে করেন সবটাই কুসংস্কার? তবে একটা কথা মনে রাখবেন, যেখানে বিজ্ঞান শেষ হয় সেখান থেকেই রহস্যের শুরু হয়। মহাস্থানগড় বা পুন্ড্রনগর, এটি শুধু ইটের স্তূপ নয়, এটি একটি টাইম মেশিন। এখানে দাঁড়ালে আপনি অনুভব করবেন ২৫০০ বছর পুরনো বাতাসের স্পর্শ।
এই মাটির নিচে হয়তো এখনও লুকিয়ে আছে হাজারো ধনরত্ন কিংবা এমন কোনো অভিশপ্ত ইতিহাস যা আমরা জানলে আঁতকে উঠব। সিক্রেট হিস্ট্রির দর্শকদের কাছে আমার প্রশ্ন, আপনি কি সাহস করবেন কোনো এক পূর্ণিমার রাতে মহাস্থানগড়ের ধ্বংসাবশেষের মাঝে একা দাঁড়িয়ে থাকতে? কমেন্টে জানান আপনার অনুভূতির কথা। ইতিহাসের এমন সব নিষিদ্ধ এবং গোপন অধ্যায় যদি মিস করতে না চান, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন, বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ পরের ভিডিওতে আমরা এমন এক রহস্য নিয়ে আসছি যা আপনার রাতের ঘুম কেড়ে নেবে। ততদিন পর্যন্ত চোখ খোলা রাখুন, কারণ ইতিহাস সবসময় যা দেখায় তা সত্য নয়।